আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। আমি শাকিল। তো আজকে আমরা এখানে কাজ আসছি। এই বিল্ডিংগুলো সবগুলো একই কালারের। তো এগুলো হচ্ছে চাইনিজরা তৈরি করছিল। তো অনেক জায়গায় অনেক এরিয়াতে সেম এই ধরনের বিল্ডিং। তো আমরা আসছিলাম হচ্ছে এগারো দুইশো পঁয়ত্রিশ এই রুমে নিচের তলায় ঢুকবো। তো যেহেতু এগুলো আমাদের সামান, তো বাইরে এমনিতে অনেক গরম, বাইরে আবার অনেক সুন্দরও লাগতেছে। এটা হচ্ছে আমাদের গাড়ি, তো আমাদের সামান, এটা হচ্ছে আমাদের মুদির। তো কাজ হবে আজকে ভিতরে এখানে। তো আমরা যেহেতু এখানে দাঁড়া থাকছি, আমাদের যে কাজ করাবে সে মালিক এখনও আসে নাই। তো আমরা তারপরেও ভিতরে ঢুকে গেছি। তো এগুলো হচ্ছে সামান, এই সামানগুলো আমি ভিতরে নিয়ে যাচ্ছি এখন একটা একটা করে। এটা হচ্ছে লিফট। তো আমাদের কাছে যেহেতু নিচে, তো আমরা তো উপরে উঠবো না, এটা চারতলা পর্যন্ত উপরে ওঠে। তো আমাদের কাজ হবে এখানে, এখানে একটা রুম আছে, ওই রুমের মধ্যে কাজ হবে আমাদের। আগে বাইরে কাজ করতে হবে একটু করে, সেখানে একটা জানালা আছে, এটা ঠিক করতে হবে। তারপর হচ্ছে ভিতরে কাজ হবে আমাদের। তো এগুলো হচ্ছে বক্স, এগুলো দিয়ে একটা বক্স তৈরি করবো ভিতরে, রান্নাঘরের বক্স। তো এই জানালাটা ঠিক করতেছে, আমি এটার কথাই বলছিলাম। তো এগুলো আসলে পুরাতন জিনিসগুলো ঠিক করতে অনেক কষ্ট। আর এটা হচ্ছে আমার মনে হয় এটা বাসা না, এটা যে কোনো একটা ফ্যাক্টরি বা কিছু একটা হবে। তো আমি আবার বাইরে বের হয়ে গেছি, কারণ এগুলা ওটা ফিটিং করার পর আমরা বাইরে আসি, আমাদের কিছু খেতে হবে। তো সেজন্য আমাদের মুদির মানে মালিক, তো আমাদের দোকানের মালিক আর কি, এটা হচ্ছে ওর গাড়ি। তো সে বলতেছে এই পানি টানে নিয়ে আসবে কিনা জিজ্ঞেস করছিল। তো আমি বলছিলাম যে ঠিক আছে, পানি হলে পানি নিয়ে আসা সমস্যা। তো সে গাড়ি নিয়ে চলে গেছে। এটা আসলে দোকানগুলো অনেক দূরে। তো আমি কিন্তু ভিতরে ঢুকে গেছি, কাজ হবে আমাদের এখানে। তো এটা হচ্ছে কাজ এখানে হবে আমাদের। এখানে একটা এখানে একটা ওভাররুফ লাগাবো, ফিটিং করবো আর কি। সেগুলো আমরা তো ওয়ার্কশপ থেকে বানায় আনছি। এটা হচ্ছে বাথরুম, আর বিশেষ করে এটা কিচেন রুম, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো আর এখানে আরব দেশে আসলে এগুলোকে অনেক সুন্দর করে কিচেন রুমগুলোকে ডিজাইন করা হয় এখানে আর কি। তো আসলে খুবই সুন্দর। আর এখানে হচ্ছে ভাড়া দেওয়া হবে, এগুলো হচ্ছে মালিক যে আছে উনি থাকবে না। আর এখানে হচ্ছে লাক্সারি সিস্টেম, এখানে ভাড়া দেওয়া হবে। আর বিশেষ করে এটা কি জানেন, এটা হচ্ছে ওই ছোলা, ছোলার এটা হচ্ছে কারেন্টের ছোলা যেগুলো আছে না এগুলা, সেজন্য এখানে বেশিরভাগই কারেন্টের ছোলা ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে নতুন মানে। আর এটা হচ্ছে উপরে সিঁড়ি, এটা দিয়ে উপরে ওটা যায়। আবার ওদিকে একটা লিফট আছে, এটা হচ্ছে প্রথম রুম, আর এটা হচ্ছে দ্বিতীয় রুম, আর এটা হচ্ছে আপনার যে কোনো মেহমান আসলে বা ড্রয়িং রুম যেটাকে বলে আর কি ওটাই। তো ভিডিওটা এতটুকু, সবাই ভালো থাকবেন।